Hello viewers, good morning সবাইকে, welcome আমার আজকে ডেলি vlog এ। আজকে সারাদিন কী কী করবো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। ফার্স্টে ঘুম থেকে উঠে নিলাম, একটু নিজেকে আয়নাতে দেখে নিলাম কেমন লাগতেছে। সো চলো get ready with me. Dress নিয়ে নিছি, ব্যাগ নিয়ে নিছি, সব কিছু নিয়ে নিছি। অ্যাকচুয়ালি আমি না একটু ন্যাচারাল থাকার চেষ্টা করি, আমি ন্যাচারালি অনেক সুন্দর মাশাল্লাহ। অ্যাকচুয়ালি আল্লাহ সবাইকে অনেক সুন্দর করে বানাইছে। সো ও অনেক সুন্দর, ও অনেক সুন্দর। মানুষের সৌন্দর্য দেখে জ্বলা ঠিক না, হিংসা করা ঠিক না। যাকে যতটুকু সৌন্দর্য আল্লাহ দিছে তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। So I am so happy, কারণ আমি অনেক সুন্দর। मैं इतनी সুন্দর হতো ক্যা করু। গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি চলে আসছে আমার। সো ফার্স্টে আমি গাড়িতে করে চলে যাবো ভাইজিনে। ফার্স্টে আমি ভাইজিনে যাবো, তারপর একটু খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। সো গাড়ি দিয়ে যাচ্ছি আর দেখতেছি খুব ভালো লাগতেছে। কোন মহিলা চিল্লায় রে। তোমরা আমার ব্যাকগ্রাউন্ড music ইগনোর করো, ওয়েদার উপভোগ করো। ওয়েদারটা খুবই সুন্দর, হালকা হালকা রোদ, হালকা হালকা ঠান্ডা, মানে মন চায় কাউরে পাইতে। I am so single guys, আমার দরকার, আমার খুব শীঘ্রই বিয়ে করা দরকার, আমার জামাই লাগবো। এরকম একা একা আর কতদিন ঘুরবো বলো তো, ভাল লাগে? একটু ভাল লাগে না। ঘুরতেছি ঘুরতেছি আর জামাই কবে হবে সেই চিন্তা করতেছি। রাস্তাটা খুবই সুন্দর, ওয়েদারটা খুবই সুন্দর গাইস, সিরিয়াসলি অনেক ভালো লাগতেছিল। সো যাই হোক, আমি কিন্তু একটু এত গরিব বিয়ে করবো না, একটু টাকা পয়সাওয়ালা বিয়ে করবো। বেশি একটা টাকার দরকার নাই, একটা বাড়ি থাকবে, একটা গাড়ি থাকবে, 10 ভরি গহনা দিতে হবে, আর অবশ্যই একটা বাড়ি অথবা একটা ফ্ল্যাট আমার নামে লিখে দিতে হবে। কত স্বপ্ন ভাবা যায়। যাই হোক, চলে আসছি বায়োজনের কাছাকাছি চলে আসছি, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি উপরে। আমার অল্প কাজ, বেশি কাজ করাবো না, এমন বেশি একটা কাজ নাই। আর যেহেতু আমি ট্রিটমেন্ট নিতে যাচ্ছি, ভিতরে আমি ক্যামেরা ওপেন করি নাই, সো ক্যামেরা ভিতরে অফ রাখছি। চলে আসছি, আমার কাজ শেষ করে চলে গেলাম নিচে গাড়ির জন্য পার্কিং এরিয়াতে। তারপর একটু খাওয়ার জন্য রংঢং করতে চলে গেলাম রেস্টুরেন্টে। শেফ কিচেনে গেছিলাম নাকি শেফ টেবিল, ভুলে গেছি গাইস, রেস্টুরেন্টের নাম ভুলে গেছি, কারণ তারা তো আমার স্পন্সর করতে দেয় নাই, তাই না? খাবার অর্ডার করে দিছি, খাবারের জন্য ওয়েট করতেছি। ওয়েট করা খুবই কষ্টের গাইস। আমি জীবনে সব কিছু করতে পারবো, বাট আমি ওয়েট করতে পারবো না কোনো কিছুর জন্য না, কোনো মানুষের জন্য না, কোনো খাবারের জন্য না। এই জন্যই তো আমি মোটো মোটো। একটু চিন্তা করেন না, আমি যদি সারা জীবন এরকম সিঙ্গেল থাকি তাহলে আমার কি হবে? আমার জীবন যৌবন ওয়েস্টেড। জামাই আমার লাগবেই। এইবার বাসায় যেয়ে বলবো আমাকে বিয়ে দিয়ে দাও। এখানকার লাজানিয়াটা ভালো, আমি একটা লাজানিয়া অর্ডার করি। সো আমার খাবার চলে আসছে। It's so delicious guys. দেখো কত চিজি, মানে মুখে দিলে এটা বিফটা জাস্ট ওয়াও। ভিতরে বিফটা খুবই মানে কি বলবো জুসি ছিল, খুব মজা ছিল। বাট আমার না একটা জিনিস ভালো লাগে না, এটার টোস্টটা একদমই বাজে ছিল। সিরিয়াসলি গাইস, একদমই বাজে একটা টোস্ট দিছে। যাই হোক, কষ্ট করে খাইলাম। চিন্তা করা যায়, নিজের টাকা বলে কষ্ট করে খাইতেছি, জামাইয়ের টাকা হলে তো জীবনেও কষ্ট করে এই বাজে টোস্ট আমি গিলতাম না। হো, যাই হোক, কষ্ট করে খাওয়ার পরে পিছনের দিকে দেখি সুন্দর একটা মোবাইলের ডেকোরেশন করে নিলাম। আমি একটু tiktok ভিডিও করার জন্য কটা পোস্ট নিয়ে নিলাম, ভিডিও করে নিলাম। গাইস দেখো কত বড় বড় বার্গার, ওয়াও, আমি ইতনি সুন্দর হু। বাট কেউ নাই, বয়ফ্রেন্ড নাই, কেউ নাই, জামাই নাই। আমার একটা খুবই জামাই লাগবে, ইম্পর্টেন্ট। গাড়ি চলে আসছে আমার, এখন চলে যাব। আজকের মধ্যে এখানেই বাই, গুড নাইট, ভালো থাকবা, টেক কেয়ার, বাই বাই। আবার দেখা হবে নেক্সট vlog এ, ভালো থাকো।